sylhet ও সুনামগঞ্জের সীমান্তবর্তী বিভিন্ন এলাকা থেকে গরুসহ কোটি টাকারও বেশি ভারতীয় পণ্য জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। বিজিবি জানায়, sylhet এবং সুনামগঞ্জ জেলার তাদের আটচল্লিশ ব্যাটালিয়নের সীমান্তবর্তী বাংলাবাজার, বিছনাকান্দি, দমদমিয়া, সোনারহাট, তামাবিল, কালাইরাগ, কালাসাদেক, উতমা এবং সংগ্রাম বিওপির জয়েন্টরা আজ মঙ্গলবার এসব পণ্য জব্দ করে। জব্দ হওয়া পণ্যের মধ্যে রয়েছে বিপুল পরিমাণ ভারতীয় গরু, চিনি, গার্নিয়ার ক্রিম, সুপারি, মদ। তাছাড়া বাংলাদেশ থেকে পাচারকালে শিং মাছ আটক করা হয়। আটককৃত মালামালের আনুমানিক মূল্য এক কোটি ছয় লাখ উনসত্তর হাজার টাকা বলে জানিয়েছে বিজিবি। sylhet ব্যাটালিয়ন আটচল্লিশের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান বলেন, ঊর্ধ্বতন সদরের নির্দেশনা অনুযায়ী সীমান্তে নিরাপত্তা রক্ষা ও চোরাচালান প্রতিরোধে বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা সর্বতোভাবে অব্যাহত রয়েছে। এই ধারাবাহিকতা সীমান্তবর্তী এলাকার অভিযান পরিচালনা করে চোরাচালানি মালামাল জব্দ করা হয়। আটককৃত চোরাচালানি মালামাল সমূহের বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।